Good afternoon and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক দিন পর এইভাবে আমি তোমাদের সামনে এলাম। আর কেন এলাম, কি কারণে এলাম, সমস্ত কিছুই তোমরা দেখে এসেছো। হ্যাঁ, আমার Google Adsense এসে গেছে। এসে গেছে বলতে আজ জুলাই মাস, আর আমার এটা এসেছিল মে মাসের তেরো তারিখ। বুঝতে পারছো কতটা দিন আগে এসছে, কিন্তু আমি তোমাদের সাথে বলিনি বা শেয়ার করিনি। একটাই কারণ, বলছি কারণটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেন আমি শেয়ার করতে চাইছিলাম না। আর এই চ্যানেলে অনেক দিন পর আমি কিন্তু এইভাবে ভিডিও নিয়ে এসেছি। এখন তোমরা সবাই জানো যে আমি আমার Jaya's World-এ ঠাকুরের ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, আমার ভালো লাগছে ওই ধরনের ভিডিওগুলো দিতে। আর তোমরা যারা যারা দেখছো, কমেন্ট করছো, তারাও বলছো যে ঠিক আছে। তো আমিও কিন্তু তাতে করে মনে হচ্ছে যেন ঠিকঠাকই যাচ্ছি, কিন্তু মাঝে সাঝে মনে হচ্ছে এটা তো আমি অন্য একটা মানে ব্লগিং চ্যানেল ছিল, তার মধ্যে আমি ঠাকুরের ভিডিও ঢুকিয়ে দিলাম, এটাকে আমি ঠিক করেছি। তো অনেক ঠিক চ্যানেল দেখলাম, তারপরে অনেকের কাছে শুনলাম, তো ওরা বললো যে দিতেই পারো, কিন্তু মাঝে সাঝে ব্লগটা দিতে হবে। সপ্তাহে যদি আমি চারটে ভিডিও দিই, তার মধ্যে যদি একটা পারি, একটা ব্লগ দিতেই পারি। তো এই ধরনের কথাগুলো যাকে এই নিয়ে পরে কথা বলবো, আগে আসি। দেখো, মে মাসের তেরো তারিখে এই জিনিসটা এসছে, আর তোমাদের সাথে আমি কেন শেয়ার করিনি সেটা বলবো। আর ওই যে এসেছে সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি, দেখে নাও।
কি সই করতে হবে?
হ্যাঁ।
কি আসলো এটা, এটা তো বুঝতে হবে।
বাবু তখন স্কুলে গেছিল, স্কুল থেকে এসে খুব খুশি। আমি তো কৃষ্ণ ঠাকুরের সামনে রেখে দিয়েছিলাম, বাবু এসেই দেখলো, কিন্তু তারও দুদিন পর আমি এটা খুলেছিলাম। তো সেটাই, আমার বাবু হচ্ছে আমার বড় সাপোর্টার, আর কেউ সাপোর্ট করুক না করুক। তো যেটা বলেছিলাম যে আমি কেন Google Adsense-এর কথা এত দিন তোমাদেরকে বলিনি। দেখো, একটা বাড়ির বউ না যখন কোনো কাজ করে, তার হাজব্যান্ডের সাপোর্ট যদি থাকে তার পেছনে, তার মাথার ওপরে, তাহলে কিন্তু সে আমার মনে হয় অনেকটা সামনে এগিয়ে যেতে পারে। এক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে এই সমস্ত কাজে একদমই সাপোর্ট করে না বলে আমার এটা মনে হচ্ছে, কিন্তু তোমরা ওপার থেকে যারা শুনছো তাদের অনেকের হাজব্যান্ড হেল্প করে এই সমস্ত কাজে, কিন্তু তারা হয়তো পিছিয়ে আছো, কিন্তু এটা হয়তো আমার একদমই মানে মনের ভাবনা। তো সবাই তো আর সমান হয় না। তো আমার ক্ষেত্রেও আমাকে এই সমস্ত দিকে সাপোর্ট করার মতো কেউ নেই, কেউ নেই না।
হ্যাঁ, আমার শাশুড়ি মা সাপোর্ট করে। দেখো ওরা না না বুঝে সাপোর্ট করে যে এই জিনিসগুলো করলে কি হবে, না করলে কি হবে, এই সমস্ত কোনো কিছুই জানে না। চার হাজার ঘন্টা পূরণ করলেই কি টাকা পেয়ে যাব বা কিছু, এই সমস্ত জিনিসগুলো ওদের মাথার মধ্যে আছে কি আমি একটা কাজ করি, এই কাজ থেকে কোনো একটা দিন কোনো কিছু হতে পারে। হ্যাঁ, এই চিন্তা ভাবনাটা অবশ্যই ভালো, কিন্তু ওরা যে সাপোর্টটা করে ওটা একদমই বুঝে করে না। তাও তো ওরা আছে যে করো তুমি, কিন্তু আমার হাজবেন্ড বলো আর আমার দাদা বলো, কোনোদিন ওদের সাপোর্ট পাইনি। দাদা হয়তো ও শুনছে না, তো কোনো না কোনো দিন হয়তো শুনবে, তখন ভাববে যে বোনের কথা বলেছে। হ্যাঁ বলবো তো, বলবো এই কারণেই তোরা আমাকে সাপোর্ট করিস না, তাই জন্যই বলছি। সেটাই। যাই হোক, শুনে নিলে যে আমি এই কারণে Google Adsense তোমাদের সামনে শেয়ার করিনি, কিন্তু তোমরা তোমরা যে পরিমাণ আমাকে হেল্প করেছো, তোমরা যদি হেল্প না করতে তাহলে এই জিনিস তো অনেক দূরের কথা, মানে স্বপ্নেও ভাবতে পারতাম না যদি আমার বন্ধুরা না থাকতো। তারপরে আসি একটা মেন পয়েন্টে, সেটা হচ্ছে আমার ভিউজ এত কম কেন? শোনো, লোককে দোষ দিয়ে লাভ নেই যে ও আমার ভিডিও দেখে না কেন, সে আমার ভিডিও দেখে না কেন, ওটা নিজেকে নিজে দোষ দিই আমি। কারণ কি, আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করেছি লাইভ করে, আমি সাবস্ক্রিপশন বাড়িয়েছি শর্ট ভিডিও ছেড়ে। এই যে মারাত্মক ভুলগুলো করেছি, এই ভুলগুলো করা একদম উচিত হয়নি, কিন্তু করে বসে আছি। একদিন লাইভ করলাম, প্রথম দিন কিচ্ছু বুঝতাম না লাইভে, লাইভ করে দেখলাম যে পনেরো ষোলো ঘন্টা পেয়ে গেলাম, মানে কয়েক ঘন্টা, দু তিন ঘন্টা লাইভ করেছিলাম, দু ঘন্টা হয়তো। তা তারপরে একটা না নেশার মতো হয়ে গেছে, প্রত্যেক দিন বিকেল চারটে বাজতো আর আমি চলে যেতাম, চলে আসতাম লাইভ করতে, ঠিক এই জায়গাটা বসে বসে লাইভ করতাম। আমাকে অনেক দিদি ফোন করে বলেছে, জয়া তুই এমন করিস না, তোর শরীর খারাপ হয়ে যাবে। অবশ্যই আমি তখন দেখো একটা মানুষ দিনের পর দিন দুপুরবেলা যে ঘুমোতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু একটু রেস্ট তো চাই। আমি আমার শরীরকে কখনো রেস্ট দিইনি। ভিডিও আপলোড করতাম, ভিডিও ছাড়তাম, মানে পোস্ট করতাম, সবাই দেখতো না। কারণ কি দেখবে কি, আমাকে ম্যাক্সিমাম মানুষ মানে আমার বন্ধুদের মধ্যে ওরা কেউ কেউ সাহায্য করতে আসতো আমার লাইভে। তো লাইভে যদি এক ঘন্টা কোনো মানুষ থাকে, সে আমার দশ মিনিটের ভিডিও দেখতে চাইবে না, বলবে যে ওকে তো আমি লাইভেই দেখে এলাম, ওর ভিডিও আবার কি দেখবো, ওর সম্পর্কে আমি অনেক কিছু জানি। ওই জন্য লাইভে যারা তোমাকে সাপোর্ট করতে আসবে ওদের কাছে তুমি কিন্তু আশা রেখো না যে তোমার ভিডিও দেখবে। তবে হ্যাঁ, আমার ভিডিও কিন্তু দেখেছে। তো এখানে নাম বলতে গেলে অনেকের নামই বলতে হয়, কিন্তু আমি আজকে এখানে দাঁড়িয়ে তোমাদের কারোর নামই তেমনভাবে নিতে পারছি না, কারণ তোমরা আমার লিস্টে হচ্ছে অনেক বড়। ওই লিস্ট বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর তোমরা আমার কোথায় আছো তোমরা জানো। যেমন ধরো সবার আগে কিন্তু আমার মঞ্জুলা কাকিমা, সালমাদি, এদের নাম না বললেই নয়। আমার প্রত্যেকটা লাইভে ওরা এসে এসে কিন্তু আমার কাছে ছিল। যেমন ধরো রবি কাকু, আরও অনেকে ছিল। আমি কিন্তু এই তিনজন মানুষ আমার থেকে অনেকটা বড়, আমি কিন্তু ওদের নাম তাই জন্যই নিলাম। আর আমার বন্ধু বান্ধবী, ওদের কথা তো ছেড়েই দাও, ওরা আমাকে অনেক অনেক হেল্প করেছে। সবার নাম কিন্তু নেওয়া সম্ভব হয় না গো। হয়তো আমি কারো ভিডিও দেখতে গেলে বলবো যে এ সবার নাম নিল, আমার নাম নিল না, কিন্তু আজকের দিনে এখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি যে সবার নাম সবসময় নেওয়া পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, আমার এই জার্নিতে কিন্তু তোমরা এভাবেই ছিলে। আর হ্যাঁ, নতুন যারা এসেছো তাদের প্রতি আমি একটাই অ্যাডভাইস দেবো, শুনলে শুনতে পারো, না শুনলে নাই শুনতে পারো। আমার চ্যানেলের ভিউজ দেখে হয়তো তোমরা বলবে ইস, ও আবার কি আমাদের অ্যাডভাইস দিচ্ছে, ওর তো নিজেরই ভিউজ নেই। অবশ্যই নিজের নিজের ভিউজ নেই, কিন্তু কী কারণে ভিউজ নেই সেটা তো একবার শোনো। সেটা হচ্ছে অত্যাধিক পরিমাণ লাইভ করেছি, সপ্তাহে একটা দুটো হলেও মনে হয় ইউটিউব আমায় ছেড়ে মানে একটুখানি নজরবন্দির থেকে ছাড়তো, কিন্তু দিনের পর দিন আমি লাইভ করে গেছি। লাইভ করে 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 মনিটাইজেশনটা তো অন করেছি, কিন্তু যাদের মনিটাইজ হয়নি চ্যানেল তারা হয়তো ভাবছো যে খুব বড় বড় মানে বাতেলা ছাড়ছে। না না না, বাতেলা না। ব্যাপারটা হচ্ছে লাইভ করে মনিটাইজ করলে একটাই প্রবলেম হয়, তাদের কিন্তু রিচ ডাউন থাকে। আর আজকের দিনে আমি কিন্তু কোথাও থেকে শুনে এসে এই কথাগুলো তোমাদেরকে বলছি না, এটা নিজস্ব অভিজ্ঞতা থেকেই বলছি। আর এই ভুলগুলো যাতে তোমরা না করো তার জন্যই কিন্তু আমি মানে তোমাদেরকে বলছিলাম। আর হ্যাঁ, শর্ট শর্ট ভিডিও যদি তোমাদের খুবই ছাড়তে ইচ্ছা করে, শর্টের জন্য একটা আলাদা চ্যানেল করে নাও না। আমার চ্যানেলে আজকে যারা নতুন দেখছো তারা গিয়ে দেখো পেছনের দিকে কত শর্ট, তোমরা জানো এক একটা শর্ট থেকে হয়তো তোমাদের, তোমরা যারা যারা শর্ট ছাড়ো তাদের আরও অনেক সাবস্ক্রাইবার আসে, কিন্তু আমার কাছে সরি পঁচিশটা তিরিশটা সাবস্ক্রাইবার মানে অনেক। এবার এক একটা শর্ট থেকে আমার পঁচিশ থেকে তিরিশ জন সাবস্ক্রাইবার পেয়ে যেতাম। বা সেক্ষেত্রে কি ভীষণ খুশি, একশোটার থেকে একশো তিরিশটা, তারপরের দিন একশো ষাটটা, তারপরের দিন নব্বইটা, এই করতে করতে আমার বেড়ে যেত। আর আমার তখন ঝোঁক ছিল তিনটে চারটে পাঁচটা আমি শর্ট করব। শর্ট করে শর্টগুলো ভাইরাল হয়ে যেত। আরও একটা কথা মাথায় রাখবে যে যারা তোমার ভিডিও শর্টে দেখতে আসছে তারা কিন্তু লং ভিডিও কিছুতেই ক্লিক করবে না। আর আমার তো মনে হয় ওদের কাছে নোটিফিকেশনই যায় না বড় ভিডিওর।
গেলেও তোমাকে দেখবে কিনা সন্দেহ আছে। শোনো, আমরা যখন ইউটিউব দেখা শুরু করেছি, আমি যখন দেখা শুরু করেছি, কখন থেকে দেখা শুরু করেছি আমি ইউটিউব? করোনার সময় থেকে। দু হাজার উনিশ কুড়ি আর তেইশ চব্বিশ অনেক ফারাক কিন্তু। দু হাজার উনিশ কুড়িতে কিন্তু হাতে গোনা কয়েকজন ইউটিউবার ছিল, আর এখন ঘরে ঘরে গুনলে তুমি শেষ করতে পারবে না এত ইউটিউবার। ওই জন্য তখনের সাথে এখনের কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। হয়তো অনেকে বলছে যে দু হাজার আজকের দিনে যেখানে আমি দাঁড়িয়ে আছি, দু হাজার চব্বিশে চ্যানেল খুললে নাকি চ্যানেল খুব ভালো ভালো গ্রো করে, কিন্তু সবার এখানেও থাকতে হবে, শুধু এখানে থাকলে হবে না। এখান বোঝাতে চাইছি যে শুধু মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বলে গেলে যে তোমাকে লোকে দেখতে আসবে তা নয়, এটাকেও সাথ দিতে হবে, তাহলে সব হবে। তো যাই হোক, আর যে কথাগুলো বললাম, নতুন যারা দেখছো আজকে আমার চ্যানেলটা, তাদের তারা একটুখানি যদি আমার কথাগুলো শোনো বা মানো, তাহলে তোমাদের কিন্তু ভালো হবে, আমার মতো কিন্তু ভুগবে না। আর গুগল পিনের কথা বলি, গুগল পিনটা যে অ্যাপ্লাই করলে, আমি কিন্তু আমার গুগল পিন এসছে মনিটাইজেশনের তাও পাঁচ মাস পর, হুম পাঁচ মাস তো হবে। আমি কিন্তু মানে যখন অ্যাপ্লাই করি তখন ভাবিও নি যে ওটা চলে আসবে। আমি বলেছি, ভেবেছি যে না হবে না, যত ডলার প্রয়োজন তত ডলার তো দেখেছি চোখে যে এত ডলার আছে, এবার অ্যাপ্লাই করতে গিয়ে দেখি কি তার থেকে কম। তো আরেকটা দিদিভাইয়ের নাম না নিলেই মানে আমার তো খুবই মানে খারাপ লাগবে, মৌ দিদিভাই, মৌ অ্যান্ড মেঘা সাউন্ডের মৌ দিদিভাই। মৌ দিদিভাইকে ফোন করলাম, তো আমাদের সাথে কথা হয়, তো আমি বললাম দিদিভাই এই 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 ব্যাপার, বলছে তোমার ওখানে দশ ডলার দেখাচ্ছে, কিন্তু যেখানে আরেকটা জায়গা আছে, আমি এগুলো কিছু যেহেতু অ্যাপ্লাই করিনি তাই জন্য অত কিছু ডিটেলসে বলতে পারছি না, তো ওখানে গিয়ে দেখো দশ ডলার হয়তো দেখাচ্ছে না। তো অ্যাপ্লাই করার আগে দেখবো কি, আমি অ্যাপ্লাই করার পরে দেখছি সত্যিই দশ ডলার কমপ্লিট হয়নি। তা আমি জানি যে আসবে না, অল্প কিছু বাকি ছিল, অল্প কিছু সেন্স বাকি ছিল, হয়তো ওই তারপরে ভিডিওটা গিয়ে ওটা হয়তো হয়ে গেছিলো। এইবারে আমি জানি আসবে না, তোমরা তো দেখতেই পারলে, আমি বুঝতেই পারিনি যে পোস্টম্যান এসে ওই জিনিসটা আমাকে দিয়ে যাবে। তো ওটা আসলো, খুশি হলাম। আর শোনো, ভিডিওটা তো মনে হয় প্রচুর বড় হয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে তোমরা চলেও যাচ্ছ, তাও বলি যে এতদিন পর্যন্ত আমাকে যারা যারা সহ্য করে এত পর্যন্ত এসছো, তোমরা কিন্তু একবার জানিও এই যে আজকাল যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে দিচ্ছি ওগুলো কেমন লাগছে তোমাদের। আর যারা এতদিন ছিলে আমাদের সাথে, আমার সাথে, তারা থেকো, আমিও আছি, অবশ্যই আছি। আমার এপার বাংলার বন্ধুরা, ওপার বাংলার অনেক বন্ধু আছে, তাদের নাম যদি নিতে হয় আমাকে একটা ভিডিও পুরো করতে হবে, আমি কিন্তু নিতে পারলাম না, I am sorry. আর তোমরা ভীষণ ভালো থেকো, আর যেটা আমি রোজ রোজ বলি, একে অন্যের সাথে জুড়ে থেকো। আমার যেমন একটা Google Adsense এসছে, তোমাদেরও কিন্তু আসবে। আর তোমরা লাইভ বা শর্ট ভিডিও করে করে এনো না, তোমরা নিজে ভিডিও দাও, কন্টেন্ট দাও, কন্টেন্ট ভালো হলে অবশ্যই সবাই ক্লিক করবে, অবশ্যই সবাই দেখবে, যদি কপাল সাথ দেয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা।